তো বন্ধুরা আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সিলেট থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আন্তনগর কালনী এক্সপ্রেসের ভ্রমণ রিভিউ। তো আমি এখন রয়েছি ভৈরব বাজার রেলওয়ে জংশনে। ঢাকা অভিমুখী কালনী এক্সপ্রেস। তো আমার গিয়ে উঠতে হবে ট্রেনের মধ্যে। সামনের দিক দিয়ে আপনার সুবন চেয়ারগুলো, আর পিছনে সব এসি কেবিন। তো আমার সামনে যেতে হবে। এই যে অনেক লোকজন উঠবে ট্রেনের মধ্যে ভৈরব থেকে। তো লাইন দিয়ে দিয়েছে কালনী এক্সপ্রেসে। তো ভৈরব বাজার জংশন থেকে ছেড়ে যাবে ট্রেনটি। ঢাকা যাওয়ার পথে ভৈরব বাজার জংশনে যাত্রা বিরতি দিয়ে যায়। আর ঢাকা থেকে যখন সিলেটের অভিমুখে ছেড়ে আসে তখন ঢাকা থেকে ছেড়ে একখানে আপনার আজিমপুরে যাওয়া যাত্রা বিরতি দেয়। এই যে ট্রেনটি বাঁক নিয়ে ভৈরব বাজার জংশনের আউটার সিগন্যাল ক্রস করে যাচ্ছে। তো ট্রেনটি এখন বীরশ্রেষ্ঠ মতিউর রহমান রেল সেতু অতিক্রম করে যাচ্ছে। তো ট্রেনটি এই ব্রিজের এই পাশটি হলো কিশোরগঞ্জ জেলা, আর ব্রিজের ওই পাশটি হলো নরসিংদী জেলা, আর এটি হলো ব্রহ্মপুত্র সেতু। তো ব্রহ্মপুত্র সেতু ক্রস করে ট্রেনটি নরসিংদী জেলাতে প্রবেশ করেছে। তো ট্রেনটি রায়পুরা থানার আমিরগঞ্জ রেল স্টেশন ক্রস করে যাচ্ছে। তো এরপর আর নরসিংদী জেলার রায়পুরা থানার আর কোনো রেল স্টেশন নেই, এটি সর্বশেষ। তো নরসিংদী জেলার মধ্যে সর্ববৃহৎ থানা হলো রায়পুরা থানা, যে থানার মধ্যে 6টি রেল স্টেশন রয়েছে। এটি হলো আমিরগঞ্জ সর্বশেষ রেল স্টেশন। এরপর হলো আমিরগঞ্জ ব্রিজ ক্রস করে ট্রেনটি নরসিংদী সদর থানায় প্রবেশ করবে। ভৈরব থেকে ছাড়ার পর নরসিংদী রেল স্টেশন এসে যাত্রা বিরতি দিচ্ছে। এই যে নরসিংদী রেল স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে ট্রেনটি।
ট্রেনটি নরসিংদী রেল স্টেশনে এসে যাত্রা বিরতি দিয়েছে। এই যে কালনী এক্সপ্রেস ট্রেন নরসিংদী থেকে যাত্রী নিয়ে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে আবার ছাড়বে। নরসিংদীর পর যাত্রা বিরতি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন।
ঘোড়াশাল সেতু ক্রস করে ট্রেনটি গাজীপুর জেলায় প্রবেশ করবে। নরসিংদী জেলা ক্রস করে গাজীপুর জেলায় প্রবেশ করবে।
তো বিমানবন্দর রেল স্টেশন আইসা ট্রেনটি যাত্রা বিরতি দিয়েছে। আর এখানে ট্রেনের অনেকগুলো সিট খালি হয়ে গেছে। ট্রেনের ভিতরের দৃশ্য, অনেক লোক নেমে গেছে এখানে। ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে প্রায় ট্রেন খালি হয়ে গেছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, যেটির এখনও নির্মাণ কাজ চলছে। এই যে তৃতীয় টার্মিনাল। কালনী এক্সপ্রেস ট্রেনটি অনেকক্ষণ যাবৎ ঢাকা তেজগাঁও রেল স্টেশনে দাঁড়িয়ে আছে। তো অনেকক্ষণ হয়ে গেছে এখান থেকে ছেড়ে যাচ্ছে না। যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে এখানে দাঁড়িয়ে আছে, তাই আমি আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর আমি এখানে নেমে যাচ্ছি তেজগাঁও রেল স্টেশনে। সামনে হয়তো কোনো সমস্যা হয়েছে, যার ফলে এখনও দাঁড়িয়ে আছে। আর এই ট্রেনটির ঢাকা তেজগাঁও স্টপেজ নাই, এখানে সিগন্যালের কারণে দাঁড়িয়ে আছে। তো কালনী এক্সপ্রেস ট্রেনটি তেজগাঁও রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। তো এখানে একটি সিগন্যালের কারণে দাঁড়িয়ে গেছিলো, অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছে। তো এখন এখান থেকে ছেড়ে যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে অন্য ট্রেন নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।